আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি কোরবানির ঈদের খাসির মাংসর রেসিপি। এটা গন্ধ ছাড়া কিভাবে রান্না করা যায় সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো আমি এখানে নিয়ে নিয়েছি কোরবানি ঈদের যে খাসি কোরবানি দিয়েছিলাম সেই খাসির মাংস। এখানে হাড় চর্বি সহ আমি মাংসটাকে নিয়ে নিয়েছি। এর গন্ধটা দূর করার জন্য আমি এখানে যে টিপসটা ব্যবহার করব সেটা হলো লেবু। এক ফালি লেবু দিয়ে আমি এখানে রসটা দিয়ে দিয়েছি। এখানে 1 চামচ পরিমাণ হবে। এই রসটা দিয়ে এবার আমি মাখিয়ে নিচ্ছি। এই লেবুটা ব্যবহারের কারণে খাসির মাংসের যে এক্সট্রা গন্ধ থাকে সেটা চলে যাবে। এবার চুলায় চলে যাচ্ছি। চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। আমি এখানে দিয়ে দিচ্ছি দারচিনি 2টা, 3টা সাদা এলাচ, একটা কালো এলাচ আর গোলমরিচ, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। দুইটা এলাচই আপনারা সুন্দরভাবে থেতো করে নেবেন, তাহলে সুঘ্রাণটা তাড়াতাড়ি বের হয়ে আসবে আর খাবার সময় মুখে পড়লে মুখের নিচে পড়বে না। তারপরে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজের কুচি। পেঁয়াজের কুচিটাকে দিয়ে আমি একটু ভেজে নিব কিছু সময়। তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 2 চামচ দিয়েছি, ওটা একসাথে আমি বেটে নিয়েছিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি জিরা বাটা 1 চামচ। এবার এই কাঁচা গন্ধটা ছেড়ে আসা পর্যন্ত আমি বাটা মশলাটাকে ভেজে নিয়েছি। তার সাথে অ্যাড করে দিয়েছি কয়েকটা কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে তারপর ভেজে নিয়েছি কিছুক্ষণ। তারপরে আমি এবার গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া। এবার এই তেলের আর মশলার সাথে আমি এই শুকনো উপকরণগুলো সুন্দরভাবে ভেজে নিয়েছি। এর কারণে এর কালারটা অনেক সুন্দর হয়। তারপর দিয়ে দিলাম পানি। পানিটাকে দিয়ে এবার আমি কষিয়ে নিচ্ছি মশলাগুলোকে। দেখুন মশলাগুলো আমি কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি খাসির মাংসগুলো। খাসির মাংসগুলোকে এবার দেয়া হয়ে গেলে আমি নাড়াচাড়া করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন এখনই কতটা সুন্দর কালার এসছে। আপনারা আরেকটা করতে পারেন যে শুকনো উপকরণগুলো পানির মধ্যে দিয়ে কিছু সমস্ত উপকরণ যেমন হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া একসাথে মিশিয়ে পানি দিয়ে কিছুক্ষণ সময় ভিজিয়ে রাখলে সেটা বাটা মশলা ফ্লেভার পাবেন। ঢাকনাটাকে দিয়ে আমি আবারও ঢেকে কষিয়ে নিচ্ছি এ তেল ছেড়ে আসা পর্যন্ত। দেখুন ঢাকনাটা উঠিয়ে দেখছি মাংস থেকে তেল ছেড়ে গিয়েছে। আমি এই মাংসটাকে ধাপে ধাপে কষিয়ে নিচ্ছি। এইভাবে কষিয়ে নিলে এর গন্ধটা আর থাকে না, এই গন্ধটা চলে যায়।
খাসির মাংসের যে এক্সট্রা গন্ধ থাকে, আমি যেভাবে রান্না করছি এইভাবে যদি আপনারা রান্না করেন তাহলে দেখবেন আর সে খাসির মাংস এক্সট্রা গন্ধটা আর পাবেন না। এবার পানি দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিচ্ছি। এই পানি দিয়ে আমার যে মাংসটাকে কষিয়ে নিয়েছি এতে আমার 80% সিদ্ধ হয়ে গিয়েছে মাংসটা। তারপর সুন্দরভাবে আরও আরেকবার কষিয়ে নিচ্ছি। বারবার কষানোর কারণে এই মাংসটা খেতে আরও বেশি সুস্বাদু হয়। তারপর দিয়ে দিলাম ঝোলের পানি। পানিটাকে দিয়ে নাড়াচাড়া করে এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি রান্না হয়ে আসা পর্যন্ত। দেখুন আমি ঢাকনাটা উঠিয়ে দেখছি অনেকটা পানি শুকিয়ে এসছে। এই পর্যায়ে আমি এখন অ্যাড করব ভাজা গরম মশলা গুঁড়া। এটা আমার হাতে তৈরি গরম মশলা গুঁড়া। সমস্ত গরম মশলা, জিরা, ধনিয়া, এলাচ, দারচিনি আমি হালকা টেলে নিয়ে এটাকে গুঁড়ো করে নিয়েছি, সেটাই ব্যবহার করলাম। এবার এটাকে মশলাটাকে দিয়ে মিশিয়ে কিছু সময় আমি দমে রেখে দিয়েছি। দেখুন উপর থেকে তেল ভেসে উঠেছে। এর মধ্যে আমি দুইটা রসুনও ব্যবহার করেছিলাম। আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কাজটি যদি করে থেকে থাকেন তাহলে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওটি দেখে আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন। ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশনটি পৌঁছে যাবে। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।